মেয়ে ধরছে না ছেলে ধরছে আমি কইতে পারি না। আদ- মানে আদির মোবাইলের থেকে না, রুহির মোবাইলের থেকে রুহির ফোন করছে। আমি কই, রুহি কয়, রুহিকে দাও। কয় যে না, রুহি তো হসপিটালে অ্যাডমিট হয়েছে। আমি কই, কি হয়েছে? কয় হে অসুস্থ। আমি কি কি অসুস্থ, আমার একটু দাও। আমি তখন কান্না করতেছিলাম।
আজকে সন্ধ্যায়?
ছেলের সাথে কথা হইতেছে না সারাদিন। এরপরে কইতেছে আপনি আয়েন, আপনি ওখানে আয়েন।
আচ্ছা,
আমি কি আমি এখন কেমনে যাবো, রাত্র হয়ে গেছে গা।
কেন আপনার আইবার লেগে কইছে কেন, কি হয়েছে?
এখানে এখানে একজন কইছে আমার গাওয়ানের লিগে, মানে হসপিটালের কেউ একজন হের মোবাইলটা ধরছে।
এর মানে আজকে সকালেই আপনার সাথে হের কথা হয়েছে,
হ্যাঁ, সকালবেলাও কথা হয়েছে।
আগামীকাল এখানে আইবার কথা, বিলোনিয়াতে আসার কথা,
আগামী, হ্যাঁ, এর সাথে রাত্রে সারাদিন আমার ভিডিও কলে কথা হয়।
ব্যাঙ্গালোর থেকে বিলোনিয়া আসার কথা,
হ্যাঁ, কালকে ফ্লাইটের টিকিট কাটা হয়েছে কালকে।
টিকিটও কাটা হয়েছে, অথচ আজকে সন্ধ্যার সময় শুনতেছেন সে সুইসাইড করছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে কি মনে হয় এটা?
আমার কাছে মনে হইতেছে এর কেউ মাইরা লাইছে, কারণ আমার ছেলে কোনোদিন এরকম কাজ করতে পারে না, এরকম কাজ কোনোদিন করতে। আমার আরো সবসময় করতো, মা কোনোদিন কোনো কিছু করো না, তুমি ভালো থাকো, আমি তোমারে চামু।
ওর সাথে কে কে থাকতো এরকম?
ওর সাথে একটা ছেলে থাকতো আদি,
আর কোনো?
আর তো একটা মেয়ে, হে তো হেও ছেলের থেকে মেয়ে হয়েছে। প্রথম তো হে নিয়ে গেছে, হের লগে পাঁচ ছয় মাস আসিল। তারপর হের সাথে যখন থাকতো তখন তারার মধ্যে একটা হইতো, মানে যে মানে তারা কইতো আর কইতো যে তুই সুন্দর বেশি, তোর দিকে সবাই ছায়া থাকে, তুই এখানে যাইস না, ওখানে বাইরিস না, আমরা কেউ পছন্দ করে না, আদি তোরে পছন্দ করে, আদি তো চাকরি করে হে প্রায়।
এর নাম কি আছিল? মানে নিজেদের মধ্যে একটা
তার নিজেরার মধ্যে অনেক সময় ঝগড়াঝাটি হইতো, কিন্তু আবার মিল্লা যেত গা, ঝগড়া হইতো আবার মিল্লা যেত, আবার দুজন আমারে কইতো।
ওই মেয়েটার মানে যে ছেলেটা মেয়ে হয়েছে ওই মেয়েটা, এর নাম কি আছিল?
এটার নাম হচ্ছে সালমা।
সালমা। আর আপনার মানে
আমার ছেলের লগে যে ছেলেটা থাকতো ওর নাম হচ্ছে আদি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনারা ওইখানে যাইতে কইছে
হ্যাঁ, তো এরকম। হ্যাঁ, আমার কইছে আপনি আয়েন, তখন আমি কইছি যে আমি রাত্র হয়ে গেছে গা, আমি এখন কেমনে আমু। এরপরে কদ্দুর পরে আবার ফোন করছি, আমি কইছি যে এই, মানে রুই কি দাঁড়ায়, কইছে রুইকা বডি বডি লইয়া দিতেছে, এই কথা কইছে।
এটা? আচ্ছা, মানে ওইখানে সুইসাইড করছে কইতাছে।
হ্যাঁ, আমার এই কথা কইছে না, আমার কইছে যে বডি লইয়া বডি লইয়া যখন যাইতে কইতেছে, তখন আমার বাগিনা বউ আসছিল ঘরে, আমি আমার বাগিনা বউর কাছে দিছি, আমি কইছি কি কইতাছে শুনো। তো।